তরিকার আমল না করলে, নিজের ভিতরে আল্লাহ নামের বীজ বপন না করতে পারলে, নিজের সিনায় ওই নূরে মুহাম্মদের ওই নূর যদি নিজের সিনায় ধারণ করতে না পারেন, ওই আল্লাহময় জগতের স্বাদ যদি নিজের ভিতরে অনুভব করতে না পারেন, তাহলে আপনি মুরিদ রূপী মারিদে পরিণত হয়েছেন। মোহাম্মদীইসলাম হচ্ছে মানুষকে চরিত্রবান হওয়ার শিক্ষা দেয়। কিসের শিক্ষা দেয়? চরিত্রবান হওয়ার। এই লক্ষ লক্ষ মানুষকে চরিত্রবান বানানোর পথ দেখানো, এইটা ডিফিকাল্ট। দেখা করলে দূর থেকে হ্যান্ড ওয়েভ করে, হাত নেড়ে টেড়ে হ্যালো কেমন আছেন, ভালো আছেন, এটা সহজ। কিন্তু মানুষকে আল্লাহর পথ দেখানো, রাসূলের পথ দেখানো, চরিত্রবান বানানোর পথ দেখানো, এটা ডিফিকাল্ট। মানুষকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করানো, এটা ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। আমি আমার বক্তব্যে বারংবার বলেছি, আবারও বলি, দেখেন আপনি স্মোকিং করেন, ছোটবেলা থেকে আপনার স্মোকিং এর অভ্যাস হয়েছে, একটা ব্যাড হ্যাবিট, বাজে অভ্যাস। আপনি 20 বছর ধরে স্মোকিং ছাড়তে পারেন না, 20টা বছর পার করছেন, আপনি স্মোকিং ত্যাগ করতে পারেন না। আর আপনি আল্লাহর ওলির দরবারে এসে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্যের তাড়নায় আপনি যেই নানাবিধ পাপাচারে ছোটবেলা থেকে নিজেকে গড়ে তুলছেন, কারো মিথ্যা কথা বলা, কারো জুলুম করা, কারো অতিরিক্ত রাগ হওয়া, কারো অন্যায় করা, কারো লোভ করা, কারো লালসা করা, জন্মের পর থেকে আস্তে আস্তে করে 50-60 বছর বয়স আপনার, আপনি গড়ে তুলেছেন, এইটাকে ত্যাগ করানো, এইটাকে এই ক্যারেক্টারটা আপনার ভিতর থেকে রিমুভ করা, সরানো বা পরিবর্তন করা, আমার কাছে মনে হয় এর চেয়ে কঠিন কাজ এই পৃথিবীতে আর নাই। বিশ্বাস করেন, আর নাই। কারণ ধর্মের মূল মন্ত্রটা কি? ধর্মের মূল মন্ত্র হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহতে আত্মসমর্পণ। আল্লাহ মানুষকে জগতে পাঠিয়েছেন শূন্য হস্তে, জগতে পাঠিয়েছেন, আবার শূন্য হস্তে মানুষকে ফেরত যেতে হবে। এই আসা এবং যাওয়ার মাঝে আপনার আমার যেই সময়টা নির্ধারিত বা যেই সময়টা পেয়েছি, এই সময়টা হচ্ছে মানব জীবনের পরীক্ষা জীবন। কিসের পরীক্ষা? আমরা কি এই সময়ে সমাজের সব কাজের পাশাপাশি ভাইয়ের প্রতি দায়িত্ব, মার প্রতি দায়িত্ব, স্ত্রীর প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, প্রতিবেশীদের প্রতি দায়িত্ব আছে না আমাদের? এগুলোর পাশাপাশি আমরা কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি কিনা? যদি পারি, আমাদের আল্লাহ যদি আমাদের উপরে খুশি হন, আলহামদুলিল্লাহ, আমাদের মাফ। আর যদি নারাজ থাকেন, দুনিয়ার সবচেয়ে বড় মসজিদ আপনি বানান না কেন, যত বড় অট্টালিকা প্রাসাদ আপনি বানান না কেন, যত হাজার কোটি টাকার মালিক হন না কেন, আপনার এই জীবনের কোনো মূল্য নাই। Simple question, simple answer. Allah খুশি না বেজার? যদি আল্লাহ খুশি, আপনার জীবন সার্থক। যদি আল্লাহ বেজার, আপনার জীবন নিষ্ফল, আর কোনো ফল নাই, লাভ নাই, শেষ, ক্লোজ। আমি যত সহজে বলছি হয়তো বিষয়টা তো সহজ না, বাট মেইন থিংটা এটাই। মানব জীবন আল্লাহ পাঠাইছেন, ইবাদত করো, আমার সন্তুষ্টি অর্জন, তুমি আমার দাস, আমি তোমার সৃষ্টিকর্তা, তুমি তাকে মানো, আমাকে তুমি আমাকে আত্মসমর্পণ করো, এইটুকুই আমার কাজ। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এগুলো হইল দুনিয়াবি মানুষের সাথে আমার দায়িত্ব। মা বাবা সন্তান এগুলো দুনিয়াবি মানুষের সাথে আমার দায়িত্ব। আল্লাহর সাথে আমার যে দায়িত্ব সেটা হইল এই সব কিছুর পাশাপাশি, দুনিয়ার মানুষের পাশাপাশি আমার যে সৃষ্টিকর্তা, আমার যে লালন কর্তা, আমার যে পালন কর্তা, যার দয়ায় বেঁচে আছি, যার কৃপায় বেঁচে আছি, তার সন্তুষ্টি অর্জন করা, সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করা, এইটা মানুষ হিসাবে সর্বপ্রথম এবং প্রধান দায়িত্ব। কি বলেন, সত্য না মিথ্যা? এখন বলবেন সৃষ্টিকর্তা বুঝছি, লালনকর্তা পালনকর্তা কেমনে? সারাদিন তো আমি চাকরি করিয়া কামাই করি, তারপরে বাজার করি দোকানে গিয়া, হ্যাঁ, চাল ডাল গম কিনি, তারপরে না আমি আমার বউ রাইন্দা দেয় আমি খাই। গরু দেখে না আপনার গরুর গোয়ালের গরু প্রতিদিন আপনার দুধ খাওয়ান, এটা ঘাস খাওয়ান, ফলমূল খাওয়ান, আসলে আপনার তার প্রতি কোনো মহব্বতই নাই, দিন শেষে তারে আপনি কাইট্টা খাবেন। জানে না, জানে না। হ্যাঁ, আপনার পাশেরটা তার সামনে এরকম বহু গরু আছে না, তার পাশেই নিয়ে তারা আরেকটা জবাই দিয়ে ফেলে। কই গরুর যেই শক্তি, সে টান দিলে দড়ি ছিঁড়া দৌড় দিতে পারে না, পারে না, পারে না, থাকে।
মুরগি দেখে প্রতিদিন গোয়াল থেকে দুইটারে টাইনা বাইর করে না, বাইর করে কক কক করতে করতে জবাই দেখেছে, বোঝে? হঠাৎ করে তার সঙ্গী দুইটা মিসিং, যাই কই ডেলি দুইটা করে মিসিং হইতেছে, 10টা করে মিসিং হইতেছে, যাই কই, বোঝে না? বোঝে। সে সারা পাইলে দেখবেন সে তো জান পরাণ নিয়ে পালানোর কথা, যায় না কেন? খাসি একই রকম, যায় না কেন আপনাকে ছেড়ে? থাকে কেন আপনার সাথে? আপনি যদি টের পাইতেন আপনারা কেউ দুধ কলা দিয়া পালতেছে, প্রতিদিন খাওয়াইতেছে, আদর করতেছে, দিন শেষে আপনারা চাকু দিয়ে জবাই দিবে, কি বলেন আপনি থাকবেন নাকি? আরে আপনার বাবা মাও যদি হইতো আপনি থাকবেন? যদি শুনেন চাকু দিয়ে আপনার গলায় জবাই দিবে, কেন থাকে বলেন তো? আল্লাহর নির্দেশে থাকে। কেন থাকে? কার নির্দেশে? কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। কেন? আল্লাহ বলছেন তুই যদি তোর জীবনটাকে স্যাক্রিফাইস না করস তাহলে আমার মানুষ কি খেয়ে বাঁচবে? আমার মানুষকে বাঁচানোর জন্য, আপনাকে বাঁচানোর জন্য আল্লাহ কিছু প্রাণীকে নির্দেশ দিছেন যে তোরা তোদের জীবনকে স্যাক্রিফাইস কর যাতে আমার মানুষ খেয়ে বাঁচে। একইভাবে মাছ, একইভাবে অনেক প্রাণী যারা নিজেকে উৎসর্গ করে মানুষের জন্য, একইভাবে গাছ যারা নিজের মিষ্ট ফল আপনাকে দেয়, নিজের রস যার মধ্যে উনি ধারণ করেন সে আপনাকে দান করে দেয়, দিন শেষে আবার তাকেই কেটে আমরা আসবাবপত্র বানাই, এইটা করি সেইটা করি। কেন? আল্লাহর নির্দেশ। তা আল্লাহ আসমান দিলেন, জমিন দিলেন, গাছ দিলেন, মাটি দিলেন, ধান দিলেন, ফল দিলেন, তাহলে পালনকর্তা কি হইল? আপনি আমার ধান দরকার, আপনার চাল দরকার, আর যার চাল দরকার তার গুড় দরকার। আমরা এই প্রসেস করে অ্যাকাউন্টিং এর ছাত্ররা, কমার্সের ছাত্ররা ভালো জানে কিভাবে ব্যবসা চালু হয়েছে এই জগতে, না? প্রথমে আদান প্রদান, তারপরে টাকার উৎপত্তি হয়েছে, তারপরে সেইটার থেকে দামের মূল্য নির্ধারণ হয়েছে, তারপরে সেই মূল্য হয়েছে। এগুলো মানুষের তৈরি, এগুলো মানুষের তৈরি, বাট আল্লাহ আমাদেরকে ভক্ষণের ব্যবস্থা করছেন। কি বলেন, সত্য না মিথ্যা? গাছ যদি অক্সিজেন না ছাড়তো, একবার ভাবেন দেখি, আর যদি কার্বন ডাই অক্সাইড গ্রহণ না করত, আমাদের অবস্থা কি হইতো বলেন তো? এই পৃথিবীতে আর অক্সিজেন থাকতো নাকি? হ্যাঁ, সব ধ্বংস হয়ে যেত। তাহলে একবার ভাবেন, মালিক শুধু আমাদেরকে সৃষ্টি করেন নাই, এইভাবে চিন্তা করেন, আমার দৃষ্টিতে ভাবেন, তাহলে আপনি আল্লাহকে বুঝবেন। মিথ্যা বলা মহাপাপ, জানি না? জানি? কি জানেন? বলি না মিথ্যা? বলি না, বলি না। হ্যাঁ, জুলুম করা অন্যায়, জানি না? জুলুম করা পাপ, জানি না?
জুলুম করি না? পরের সম্পত্তি হরণ করা পাপ, জানেন? জানেন? কোর্টে যাইয়া দেখেন, এই যে জজ সাহেব আছে, আমাদের আইনজীবী ভাইয়েরা আছে, এক শতক জায়গা তো দূরের কথা, এক হাত জায়গার জন্য জজ সাহেব কত বছর মামলা চলতে পারে? যুগের পর যুগ চলতে পারে এক হাত জায়গার জন্য, এক হাত 14 বছর, 15 বছর, 20 বছর মামলা চলতেছে। সত্য যদি হয়, এই হাতটা তো কারো না কারো নাকি, এটা ডান পাশের নয়তো বাম পাশের, কিন্তু যার না সে জানে না এটা তার না, আছে না? সত্য না মিথ্যা? বাংলাদেশে এমন লোক আছে না জাল দলিল বানায়, কি আছে না নাই? হ্যাঁ, আপনার জায়গার একটা আরেকজনের জাল দলিল বানায়, আইনজীবীরা তো ভালো জানে, নীলক্ষেতে গেলে ফ্যাক্টরি পাওয়া যাবে, হ্যাঁ, কম্পিউটার দোকানে গেলেই দেখা যাবে ফরম্যাট পাওয়া যায়, খালি আপনি কাগজ আনেন, বাকিটুকু ইতিহাস, নাম বদলায় দিবে, CSRS এর রেকর্ডের নামটা চেঞ্জ করে দিবে, জাল দলিল হয়ে গেছে, একটা মামলা ঠুকে দিছে, শেষ। বহু বাংলাদেশে মামলা আছে, হয়রানি মামলা আছে না? হ্যাঁ, তার এই ঘটনার আগেও নাই পিছনেও নাই। আপনার সাথে আমার হয়তো জমি নিয়ে একটু বিরোধ হয়েছে, আপনার একটা মামলা দিয়ে দিচ্ছে, সেই মামলা আপনি আজকে 2 বছর ধরে ঝুলতেছেন, এরকম আছে না? কি বলেন, এগুলো কি সঠিক না ব্যাঠিক? হ্যাঁ, এরা কি কোরআন শরীফ পড়ে নাই? পড়ছে না পড়ে নাই? ছোটবেলায় কোরআন পড়ে নাই কোন মুসলমান আছে বলেন দেখি? কোন মুসলমান দেখাইতে পারবেন ছোটবেলায় কোরআন শরীফ পড়ে নাই, মক্তবে যায় নাই? 99% মুসলমান মক্তবে গেছে, গেছে না যায় নাই? 99% মুসলমান জানে মিথ্যা বলা মহাপাপ, জানে না জানে না? 99% মুসলমান জানে তার রোগ কি, জানে না জানে না? ডাক্তারের কাছে গেলে আপনি বলবেন স্যার আমার পেটে ব্যথা, ডাক্তার বলবে পেটে ব্যথা, ঠিক আছে, এই ডায়াগনস্টিক সেন্টারে যাও, এই টেস্টগুলি করো, আরো কিছু টাকা পয়সা খরচ করো, তারপরে সে আলট্রাসোনোগ্রাম দিতে পারে, রক্তের টেস্ট দিতে পারে না? সেই টেস্ট করার পরে ডাক্তার 2 দিন পরে রিপোর্ট আসলে বলবে যে তোমার রোগ এগুলি, ওষুধ এগুলি খাও। কিন্তু প্রত্যেক মুসলমান তার অন্তরের রোগ জানে, সে কোন রোগে আক্রান্ত, দুনিয়ার কোনো ডাক্তার তার দরকার নাই। কি বলেন, সত্য না মিথ্যা? যে মিথ্যা বলে সে জানে না সে মিথ্যা বলে, যে জুলুম করে সে জানে না সে জুলুম করে, যে অন্যায় করে সে জানে না সে অন্যায় করে। রোগ তো আপনার জানা আছে, আপনি তো আপনার রোগ জানেন, ডায়াগনোস হয়ে গেছে। এইবার শুধু ওই রোগ থেকে মুক্তির দরকার। এই রোগ থেকে মুক্তির জন্যে দুনিয়ার কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন প্রফেসর, কোন আলেম, কোন আইনজীবী, কোন পেশাজীবী, কোন শ্রমজীবী মানুষ এই রোগ থেকে মুক্তি দিতে পারে না। এই রোগ থেকে মুক্তির পথ জানা আছে একমাত্র ব্যক্তি নবুয়তের যুগে নবী রাসূলগণের আর বেলায়েতের যুগে ওলি আল্লাহ গণের। ওলি আল্লাহ গণ জানেন ওই রোগ থেকে আপনাকে কিভাবে বের করা যায়। তবে সবাই বের হতে পারে না, পারে? হ্যাঁ, একটা স্কুলে সবাই পাশ করে নাকি? কিছু আদুবাই থাকে না? থাকে না? থাকে না? কিছু ফেল করে না? কিছু ফেল করা ছাত্র আছে না? আছে না নাই? আছে। এখন আপনি দুইজন ফেল করা ছাত্র দেখে তো আর আপনি 1000 পাশ করা ছাত্রকে বিবেচনা করতে পারবেন না, পারবেন? এসএসসি পরীক্ষার রেজাল্ট যখন দেয় 65 to 70% ছাত্রের মুখে হাসি থাকে, তারা পাশ করছে, তারা কেউ ভালো রেজাল্ট করছে কি, বাট 35 to 40% ছাত্রের কিন্তু এক বিষয়ে ক্রস থাকে বা কারো মাল্টিপল বিষয়ে ক্রস থাকে, ফেল করে, তাদের মুখে কিন্তু হাসি থাকে না। বাট এর অর্থ কি এই আপনি পুরো এডুকেশন সিস্টেমকে খারাপ বলতে পারবেন, রং বলতে পারবেন না? আসলেই যে সবাই পরিবর্তিত হয় এটাও সঠিক না, বাট ম্যাক্সিমাম পরিবর্তিত হয়। সো আমরা ম্যাক্সিমামকে নিয়ে চিন্তা করি যে ম্যাক্সিমাম পরিবর্তিত হয়, কারা পরিবর্তিত হয় না? কারা পরিবর্তিত হয় না? যারা এফোর্ট দেয় না। এটা পড়াতেও তো আপনি যদি পড়ার মধ্যে এফোর্ট না দেন, আপনি যদি পড়তে না বসেন, তা আপনার তো পরীক্ষায় পাশ করবে না। সেই ম্যাচ তাসাউফে যদি আপনি এফোর্ট না দেন, আপনি তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। সেই জন্যে তরিকায় আসলেই বা আল্লাহর ওলির কদমে আসলেই যে যারা মনে করেন যে আমি কদমে আসছি মানে আমার ডান, তাদের অবস্থা এইরকম। স্কুলে ভর্তি হয়েছেন, হওয়ার পরে স্কুলের মাঠে গিয়ে ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, আড্ডা মারেন, কিন্তু ক্লাসে যান না। ক্লাসে না গেলে স্কুলে ভর্তি হইলে নামে আপনি ছাত্র হয়েছেন ঠিকই, কিন্তু পরীক্ষা যখন দিবেন দেখবেন খাতায় কি লিখবেন ওই দিন মাথা চুলকাইতেছে। কি সত্য না মিথ্যা? কারণ জানেন না তো কিছু, আপনি আসলে পড়েন নাই। তরিকার আমল না করলে, নিজের ভিতরে আল্লাহ নামের বীজ বপন না করতে পারলে, নিজের সিনায় ওই নূরে মুহাম্মদের ওই নূর যদি নিজের সিনায় ধারণ করতে না পারেন, ওই আল্লাহময় জগতের স্বাদ যদি নিজের ভিতরে অনুভব করতে না পারেন, তাহলে আপনি মুরিদ রূপী মারিদে পরিণত হয়েছেন। মারিদ অর্থ বিমারগ্রস্ত, অসুস্থ। আপনিও অসুস্থ, আপনি আপনার রিপুর যন্ত্রণায় অসুস্থ। কেউ লোভী, কেউ পাপী, কেউ অন্যায় অত্যাচারী, নানাবিধ অন্যায়ে আমি অসুস্থ। যেই জন্য আল্লাহর ওয়ালির কাছে এসে যদি সেই পথ অনুসরণ করা যায়, তাহলে মানুষের মাঝে পরিবর্তন আসে এবং সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। সম্মানিত আশেকে রাসূলেরা, আমরা আশেকে রাসূল হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে নিজেকে আলোকিত করা।
যদি আমরা নিজেকে আলোকিত করতে না পারি, যদি মরার আগে মালিকের সন্তুষ্টি অর্জন করতে না পারি, ভাই এই জীবনটাই তো বৃথা। কি লাভ? এই মানুষ হয়ে কি লাভ হইল বলেন না? এই যে ডাক্তার, এই যে ইঞ্জিনিয়ার, এই যে প্রফেসর, এই যে সচিব, এই যে জাজ সাহেব, এই যে অমুক, এত কিছু, আপনার এত ইজ্জত, সবাই আপনাকে সালাম দেয়। বলেন না, একজন রিক্সাওয়ালা মারা গেলে যতটুকু কবরের জায়গা হবে, তা আপনার এই বড় লোকদের জন্য বা এই জ্ঞানী লোকের জন্য কি দুই হাত বেড়ে যাবে? একই তো জায়গা। আপনার জন্য আফসোস তারও বেশি। আপনি আলোর কাছে আসলেন, অথচ আলো থেকে একটু আলো নিজের সিনায় নিলেন না। কি সত্য বলছি না বলি না? আমার এইখানে এতগুলো আলো আছে, এতগুলো ফ্যান আছে, এসি ছাড়া আছে, আপনার গরম লাগতেছে না, আলোর অভাব নাই, আপনার কাছে মনে হচ্ছে আহারে কত সুন্দর আলো, এটা আমার এখানের আলো। আপনি এখান থেকে বের হয়ে একতলায় যান, যদি লাইটগুলো নিভাই দেওয়া হয় আলোও থাকবে না, অন্ধকার হয়ে যাবে। আল্লাহর ওলির কাছে আসলে ওলির সহবতে থাকার কারণে মুরিদ তার সিনার মধ্যে একটা টেম্পোরারি আলো অনুভব করে, সেটা পার্মানেন্ট না। কারণ মুরিদ যতক্ষণ পর্যন্ত সেই আলো মুর্শিদের সংস্পর্শে আসলেই, ওলির সংস্পর্শে আসলেই, সংস্পর্শের কারণে মুরিদের সিনার মধ্যে কিছুটা আলোর আভা তৈরি হয়। এতে মুরিদ একটা ভুল বুঝে, ভুল বুঝে কি জানেন? যে আমি মনে আলোকিত হয়ে গেছি, বুঝতে পারছেন? কিন্তু যখন আপনি কিছুদিন আমাকে ছাড়া থাকবেন, যান কিছুদিন বাসায় থাকেন, আবার দেখবেন আপনি ওই অন্ধকারে নিপতিত হয়ে পড়ছেন। এইটাকে দেখে ভুল বুঝেন না, আলোর সন্ধান করেন, আলো খুঁজেন, আলো পেতে হবে, আলোয় আলোকিত হতে হবে। একবার আলোয় আলোকিত হয়ে যান, আল্লাহর কসম ইহকাল পরকালে আপনার ভয় নাই, হাসরে মিজানে আপনার ভয় নাই, কোথাও পুলসিরাতে আপনার ভয় নাই, কিয়ামতে ভয় নাই, যদি ওই আলো আপনার একবার ওই আলোর সন্ধান নিজের সিনায় পেয়ে যান। আর যদি দুনিয়ার মায়া মমতা মোহে অন্যায় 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 অত্যাচার করে বেড়ান, আফসোস, আলোর কাছে আসলাম, আলো পাইলাম না।
চলেন না আমরা আশেকে রাসূলেরা একদিন সবাই একসাথে মিলে রাসূলের জন্মদিনে সব এক কাতারে দাঁড়িয়ে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ পড়ি, রাসূলের কাছে নিজেদের জন্য ক্ষমা চাই, এই দিনের উসিলায় আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ তোমার বন্ধুর, তোমার শ্রেষ্ঠ বন্ধু নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমার সারা জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমার সিনাটাকে তুমি আলোকিত করে দাও, আমার পাপগুলোকে তুমি মুক্ত করে দাও, তোমার দাস বানাইয়া নাও। বলা যায় না, যায় না বলেন, যায় না, যায় না।